আপনারা কি জানেন Bangladesh এ যে পিআর সিস্টেমের কথা বলা হচ্ছে সেটা আসলে কি এবং কিভাবে কাজ করে? ধরুন আপনি বগুড়াতে ভোট দিলেন, কিন্তু এমপি নির্বাচিত হল বি বাড়িয়াতে। শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু আসলে Election সিস্টেমের নিয়মের কারণেই এমনটা হতে পারে। চলুন আজকে সহজভাবে বোঝার চেষ্টা করি। যদিও আপনাদের অনেকেই ইতিমধ্যে ধারণা পেয়ে গেছেন নির্বাচনের এই ব্যবস্থা সম্পর্কে। আজ আমরা দেখব পৃথিবীতে কয় ধরনের Election সিস্টেম আছে, Bangladesh এ এখন কোনটা চলছে, নতুন যে PRsystem আনার কথা হচ্ছে সেটা কি, এর ভালো মন্দ কি, আর আমি কেন Bicameral Parliament সিস্টেমের পক্ষে আছি। দেখুন, পৃথিবীতে তিনটা মেইন সিস্টেম বেশি দেখা যায়। Number 1, first past the post বা FPTP system. এখানে প্রতিটি সিটে ক্যান্ডিডেট যে সবচেয়ে বেশি ভোট পায় সেই উইনার। বাকিদের ভোট ওয়েস্টেজ হয়, অর্থাৎ তেমন কোনো কাজে আসে না। নাম্বার 2, প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশন বা PRsystem. এখানে ভোট হয় দলের নামে, ব্যক্তির নামে নয়। একটা দল সারা দেশে যত পার্সেন্ট ভোট পায়, সংসদে তত পার্সেন্ট সিট পাবে। নাম্বার 3, মিক্সড সিস্টেম, মানে কিছু সিট হবে FPTP আর কিছু সিট হবে PR বেসিসে। Bangladesh এ এখন চলছে FPTP system, মানে ফার্স্ট পাস the post. এখানে প্রতিটি সিটে যে ক্যান্ডিডেট সবচেয়ে বেশি ভোট পায় সেই উইনার। ধরুন কোনো এক আসনে 1 লাখ ভোট রয়েছে, একজন পেল 40,000 ভোট, আরেকজন পেল 30,000, কেউ পেল 20,000, কেউ পেল 10,000। 40,000 যে পেল সেই এমপি হয়ে গেল, কিন্তু বাকি 60,000 ভোট সব অপচয় হল। জনগণের আসল মতামত সংসদে পুরোপুরি প্রতিফলিত হল না। তাই অনেকেই বলেন এই সিস্টেমে মানুষের ভোটের ভ্যালু কমে যায়। এবার দেখি PRsystem কিভাবে কাজ করে। PR মানে প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশন, বাংলায় বললে আনুপাতিক প্রতিনিধিত্ব। এখানে ভোট হয় দলের নামে। একটা দল সারা দেশে যত পার্সেন্ট ভোট পাবে, সংসদে তত পার্সেন্ট সিট পাবে। ধরুন সংসদে 300 সিট আছে। পার্টি এ পেল 40% ভোট, তারা পাবে 120 আসন। পার্টি বি পেল 30% ভোট, তারা পাবে 90 আসন। পার্টি সি পেল 15% ভোট, তারা পাবে 45 আসন। আর ছোট দলগুলো মিলে পেল 15% ভোট, তারা ভাগ করে নেবে 45 আসন। বুঝতে আরও সহজ করার জন্য একটা উদাহরণ নেই। একটা বড় বিল্ডিং বানানো হলো। এখন ফ্ল্যাট ভাগ হবে কারা কত টাকা দিয়েছে তার অনুপাতে। কেউ যদি 50% টাকা দেয়, তার ফ্ল্যাট হবে অর্ধেক। কেউ যদি 30% টাকা দেয়, তার ফ্ল্যাট হবে 3 ভাগের 1 ভাগ। বাকিদের টাকা কম, তাদের ফ্ল্যাট ছোট হবে, কিন্তু সবারই ফ্ল্যাট থাকবে। অর্থাৎ PR সিস্টেমে সবার ভোটের দাম থাকে, একেবারে কেউ খালি হাতে ফেরত যায় না।
এবার দেখি PR সিস্টেমের ভালো দিক। 1, প্রতিটি ভোটের ভ্যালু থাকে, কোনো ভোট আর অপচয় হয় না। 2, ছোট ছোট দলও সংসদে ঢোকার সুযোগ পায়। 3, সংখ্যালঘু, নারী, প্রান্তিক মানুষের কণ্ঠস্বর সংসদে পৌঁছায়। 4, একক দলের ডমিনেশন কমে যায়। 5, বিভিন্ন দল মিলে কাজ করতে বাধ্য হয়, ফলে কম্প্রোমাইজ কালচার তৈরি হয়। তবে ভাই, সব কিছুরই যেমন ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। 1, সিদ্ধান্ত নিতে দেরি হয়, কারণ অনেক দলের মতামত নিতে হয়। 2, ছোট দল অনেক সময় কিংমেকার হয়ে যায়, অল্প ভোট পেয়েও সরকার বানানো ভাঙানোতে বড় ভূমিকা রাখে। 3, এমপিরা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন না, বরং পার্টি লিস্ট থেকে আসেন। এতে জনগণের সাথে সম্পর্ক দুর্বল হয়। 4, সিট বিজনেস হতে পারে, কে লিস্টের উপরে থাকবে তার জন্য টাকা পয়সার খেলা। 5, এক্সট্রিমিস্ট পার্টি, যারা কম ভোট পেয়েও সংসদে ঢুকে যেতে পারে। 6, কোয়ালিশন গভর্নমেন্ট ভেঙে যেতে পারে, কান্ট্রিতে অস্থিতিশীলতা তৈরি হয়। এতক্ষণ আমরা প্রচলিত পদ্ধতি আর PR পদ্ধতি নিয়ে তুলনামূলক আলোচনা করেছি। আজ পর্যন্ত অন্তর্বর্তী সরকার কোন পদ্ধতিতে নির্বাচন করবে তা এখনও প্রকাশ করেনি। তবে নির্বাচনের বড় দল বিএনপি পুরোপুরি PR পদ্ধতির বিপরীতে অবস্থান করছে। অন্যদিকে জামাতসহ অন্যান্য দল পিআরের পক্ষে অবস্থান নিয়েছে। এমনকি তারা বলছে, প্রয়োজনে পিআরের দাবিতে আন্দোলনও করা হবে।
আমরা খুব পরিষ্কার করে তো বলেছি যে আমরা PR পদ্ধতি কোনো মতেই মেনে নেব, কারণ PR পদ্ধতি এই দেশের মানুষ ইউজ না, তারা বোঝেও না, তারা ঠিক মতো জানেও না কোনোদিন। এটা ইভিএম আজকে কতদিন চেষ্টা করে ইভিএম বাদ দিতে হয়েছে, আর PR পদ্ধতি তো আমরা ইউজ না কোনোদিন। এটা প্রশ্ন
নির্বাচন হলে নির্বাচন ভালো হবে না, যার ফলে এটাকে আমরা মানে যত দূর পারা যায় শক্তি দিয়ে বাস্তবায়ন করার আমরা চেষ্টা চালিয়ে যাব। আমাদের সর্বশক্তি দিয়েই PRsystem মানে যাতে হয় সেই শক্তি এবং সেই চেষ্টা আমরা চালিয়ে যাব।
সরকার তো ইতিমধ্যেই আপার হাউসে পিআরের প্রস্তাব দিয়েছে নিজেরাই। আমরা বলছি আপার হাউসে আমরা চাই, আমরা লোয়ার হাউসেও চাই, কারণ লোয়ার হাউস না হলে আপার হাউসে এটার ইফেক্টিভিটি তেমন থাকবে না।
এখন প্রশ্ন হল, সমাধান কি হতে পারে? আমার মতে Bangladesh এ শুধু PR আনলেই হবে না, আবার শুধু FPTP রাখলেও হবে না। আমাদের দরকার একটি ব্যালেন্স সিস্টেম, মানে Bicameral Parliament, দুই কক্ষ বিশিষ্ট সংসদ। লোয়ার হাউস আগের মতো থাকবে FPTP সিস্টেমে, জনগণ সরাসরি ভোট দিয়ে এমপি নির্বাচন করবে। আপার হাউস নতুনভাবে হবে PR সিস্টেমে, দলের প্রাপ্ত ভোট অনুযায়ী সিট ভাগ হবে। এতে কি হবে? লোয়ার হাউসে জনগণের সরাসরি প্রতিনিধি থাকবে, আপার হাউসে আনুপাতিক প্রতিনিধিত্ব থাকবে। বড় কোনো আইন বা সংবিধান পরিবর্তন করতে চাইলে দুই হাউসের অ্যাপ্রুভাল লাগবে, আর তখন কোনো একক দল একছত্র ক্ষমতা নিতে পারবে না।
এই সিস্টেমের সবচেয়ে বড় বিউটি হল ব্যালেন্স। ওয়ান, জনগণের সরাসরি ভোট কাজে লাগবে, আবার প্রত্যেক ভোটের ভ্যালু সংসদে প্রতিফলিত হবে। দুই, বড় দল একছত্র ক্ষমতা পাবে না, কেউ আর ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। তিন, ছোট দল, সংখ্যালঘু, এমনকি টিচার, রিসার্চার, সায়েন্টিস্ট, এরাও আপার হাউসে প্রতিনিধি হতে পারবে। চার, আর সরকারও থাকবে স্টেবল। সো আপনারা দেখলেন FPTP, PR আর Bicameral Parliament এর সহজ ব্যাখ্যা। ভালো মন্দ দুটো দিকই বললাম। এখন প্রশ্ন হলো, আপনারা কোন সিস্টেমকে বাংলাদেশের জন্য ভালো মনে করেন? কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।